এই যে দেখুন গাইস, বোর চুরি করতেছে, ধরলো ধরলো, সুন্নিরা বোর চুরি করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে ঘুঘুডাঙ্গা, তাই না? নওগাঁর ঘুঘুডাঙ্গা বলে না, সেই নওগাঁর ঘুঘুডাঙ্গা। সুন্দর করছে তো রাস্তা। এই যে জুলেখা ভাবি, দেখুন আমার ভাবি, সুন্দরী ভাবি। ওই যে আমার আপু জান যাচ্ছে। এই যে এটা হচ্ছে মামি। এ কি কয়, বিলের ঘাট।
এখন বড় ব্রিজটা দেখি শহরের সুন্দর কফি ব্রিজে তুইটে করি রাস্তাটা তোলা
হ্যাঁ, সারি সারি তাল গাছ। এই যে দেখুন গাইস, বোর চুরি করতেছে, ধরলো ধরলো, সুন্নিরা বোর চুরি করেছে। এই যে মেয়ে মেয়েদের ক্রাশ হচ্ছে বোর।
আই কফি খাবা?
হাই গাইস, এ হচ্ছে বিলের ঘাট বলে।
তুলসী গঙ্গা
ওয়াও,
দাঁড়াবো না, জ্বালাবো না, আসো ও বাবি বরগুলা তো সদি
ওই দিক যাম নয়। হায় হায়,
ফাইন দেখ দেখ।
এই সিরিয়ালি আমি মা তোর সাথে সিরাইতে ভালো চলে হে।
শ্বাস
হ্যাঁ, আজ একটু বসি।
মই বাড়ে খাচ্ছি রে। ওরে বসে ভুতা কাটে ধুলায় ভরা।
তিনটা তিনটা
হ্যাঁ, এমনি হাঁটে যেতেই হবে।
তিনটা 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 তিনটা।
যাও যাও বসো। হাই গাইস, এই যে দেখুন তিন ম্যাডাম বসে পড়তেছে।
হাই গাইস, এই যে দেখুন
যে ধুলা এখানে
কেমন স্বাদ।
খুব মজা। আর একটু লাগবে? হ্যাঁ লাগবে।
কোন জায়গা?
বিলের ঘাট, তুলসী গঙ্গা।
বিলের ঘাটে।
তুলসী গঙ্গ
হুম,
লে তুই বেরিয়ে যা তুই দে
হায় হায়,
এই বড় তা কি?
না,
কিন্তু বোটটা স্বাদ।
এইবারটা ভালো, এটা লই তোর না ছুড়ে মা মুই চিনু না কালো দেখে।
এটা হ্যাঁ,
দে আমি তোলো, তুই যা।
ধর,
আসো আসো।
Hi guys, দেখুন আমি এখন ব্রিজে,
বিল বিলের ঘাটের ব্রিজে,
বিলের ঘাটের ব্রিজ এটা বলে চলে আসবেন। এটা হচ্ছে জয়পুরহাট জেলা না?
আমার জন্য খাপা,
দেখুন তিন নায়িকা। গাইস
আসরে হয়েছে, চলো।
যাক, ধন্যবাদ পপি আমাকে ধন্যবাদ।
ওটি ভাই ধন্যবাদ, তোমাকে শেষ হয়েছে।
স্মৃতি স্মৃতি। এই যে গাইসেরা কি খবর গাইস?
নাই খাওয়ার।
হ্যালো,
বগরি ছেলে খাসে।
এই যে দেখুন আমাদের হচ্ছে বিখ্যাত হলো আজিদা আম্মা,
মারো মারো।
হারে গেছে।
ওনার অনেক
না না
বান্ধব
না না, বগরি ছেলে লেগেছে। এ ঠোঁট করে ঠোঁট লাল করে লেগেছে।
বাপের সঙ্গে ভাস্তা হতো যখন আর লাঠি হতো।
চোরেরা চুরি করে খাচ্ছে বোন। আপনারা এই যে চুরি করে খাচ্ছেন,
ভালো রে,
বোরের পুরো হয়নি তো।
হ্যাঁ দেখায় দেখ ভালো।
এরা ওনার মতো লয় লয় আপা শোধ লয়। ও ওই বোন ওই থেকে ছিল না, ওরা সেই শোধ।
তো গাইস, আজকে আমরা অনেক আনন্দ করলাম আর ভিডিওর মধ্যে অনেক আঞ্চলিক ভাষা আছে, সবাই মিলে অনেক অনেক মজা করছি আঞ্চলিক ভাষা দিয়ে। তো কেউ কোনো কিছু মনে করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।